হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি রাদিয়া ফ্যাশন হাউজে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু গেঞ্জি সেটের কালেকশন দেখিয়ে দেবো, যা থাকবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। তো ফার্স্টে আমরা এই ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। স্ট্রাইপের মধ্যে রয়েছে, মানে কামিজ কাটিং এর মধ্যে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে উপরে কিন্তু খুবই সুন্দর করে হাতার পোর্শনে একটা ওয়ার্ক পাচ্ছে, এই যে সুন্দর করে প্যানেল করা রয়েছে। নিচের সাইডে কিন্তু রাউন্ড শেপের মধ্যে থাকছে, কাপড় থাকছে অরিজিনাল গেঞ্জি কাপড়ের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ। বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং হবে ছত্রিশ, তাই না ভাইয়া? ওকে, আর এটা দেখিয়ে দেবো। অনেকগুলো কালার আছে এটার মধ্যে, আর এগুলো কিন্তু ভাইয়াদের এখানে একদম নতুন আছে। তো তোমাদের যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। প্রত্যেকটার সাথে কিন্তু সেম কাপড়েরই তোমরা প্যান্ট পাচ্ছ। একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। একটা রয়েছে অরেঞ্জের মধ্যে, আরেকটা দেখিয়ে দিচ্ছি মেরুন কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এবার কিছু রাউন্ড শেপের মধ্যে দেখিয়ে দেব। এই একটা থাকছে, এটারও বডি আছে চল্লিশ থেকে বিয়াল্লিশ, লং হবে পঁয়ত্রিশ। আর এটা দেখিয়ে দিচ্ছি বেবি পিঙ্ক কালারের মধ্যে। এই প্রিন্টটা কিন্তু খুবই নাইস, মানে কি হ্যালো কিটি প্রিন্ট পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। একটা রয়েছে, আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটারই কিন্তু বডি আছে সেম, আর কাপড়ও থাকছে গেঞ্জি কাপড়ের মধ্যে। এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিতে হবে, তাই না ভাইয়া?
হ্যাঁ, তিন পিস নিলে হোলসেল প্রাইসটা পাবে।
এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলে কিন্তু তোমরা এই দামে পেয়ে যাবে। আর যারা এক থেকে দুই পিস নিবে সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে, সেক্ষেত্রে দামটা একটু বাড়বে।
হ্যাঁ,
আরো কিছু দেখিয়ে দেবো, প্রচুর কালার আছে, প্রিন্ট আছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো, তোমরা দেখতে থাকো। আর এটা দেখিয়ে দিচ্ছি সি গ্রিন কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, নয়তো বা শপে চলে আসবে, আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। আর এটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। প্রচুর প্রিন্ট আছে, এই যে একটা রয়েছে পেস্ট কালারের মধ্যে, আর এটা দেখিয়ে দিব হোয়াইট কালারের মধ্যে। আর এই কাপড়গুলো কোয়ালিটি কিন্তু খুবই ভালো ভাইয়াদের, তোমরা চাইলে সব ভিজিট করেও দেখে নিতে পারো। মানে এত সফট কোয়ালিটির মধ্যে পাচ্ছ, এই গরমে কিন্তু রেগুলার ইউজের জন্য খুবই ভালো হবে। এই একটা দেখিয়ে দিচ্ছি ফ্লোরাল প্রিন্টের মধ্যে, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটার সাথে কিন্তু সেম কাপড়েরই তোমরা প্যান্ট পাবে। আরো কিছু দেখিয়ে দিব। আর একটা কথা বলে নিই, ভাইদের মূলত হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। আরো কিছু দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে স্ট্রাইপের মধ্যে, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ
বডি আছে চল্লিশ থেকে বিয়াল্লিশ। একটা রয়েছে। আর এটা দেখিয়ে দেবো ফ্লোরাল প্রিন্টের মধ্যে, প্রত্যেকটারই কিন্তু সেম কাপড়েরই পাচ্ছ। এই একটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে। প্রত্যেকটা প্যান্টে কিন্তু নিচে এখানে কিন্তু তোমার কলি করা রয়েছে, যার কারণে ছিঁড়ে ফেটে যাওয়ার কোনো চান্স নেই। এই যে এখানে কিন্তু কলি করা রয়েছে। একটা রয়েছে ব্ল্যাক এর মধ্যে। ভাইদের যেহেতু হোলসেলের দোকান, এগুলো প্রায় হোলসেলে চলে যায়, তো তোমাদের যার ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, নয়তো বা পরে পাবে না। প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। এই একটা পাচ্ছ। আর এটা দেখে দেবো ইয়েলোর মধ্যে,
একদম পাতলা,
প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। বডি আছে ফ্রি সাইজ, মানে চল্লিশ থেকে বিয়াল্লিশ। আর এটা দেখে দিচ্ছি অলিভ কালারের মধ্যে। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। এই একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটার সাথে সেম কাপড়েরই প্যান্ট পাবে। এবার কিছু বড় মানে বড় বডির কাপড়ের যারা চাচ্ছিলে যে একটু হ্যাঁ বিগ সাইজের গুলা, তো আজকে তাদের জন্য কিন্তু ভাড়া এগুলো আবার নিয়ে আসছে।
বিগ সাইজ, চুয়ান্ন প্লাস, বান্ন প্লাস বডি,
বডি আছে কত? বাহান্ন চুয়ান্ন। ওকে,
বান্ন প্লাস।
বডি আছে বাহান্ন থেকে চুয়ান্ন, মানে অনেক হেলদি আপুরা কিন্তু এগুলা নিতে পারবে।
এগুলো প্রাইস মাত্র তিনশো টাকা।
প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে। ওকে, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু খুবই নাইস।
আসসালামু আলাইকুম।
প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে। আমি আবারও বলে দিচ্ছি, এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলে কিন্তু তোমরা এই দামে পাবে। আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে। আর এটা দেখিয়ে দিচ্ছি হোয়াইটের মধ্যে, এগুলোর লংও কিন্তু প্রচুর পরিমাণে থাকছে, মানে ড্রেসে একটা গোল জামা থেকেও বেশি পাবে লং।
ব্ল্যাক কালার,
একটা আছে ব্ল্যাক এর মধ্যে, বডি আছে বাহান্ন থেকে চুয়ান্ন। আর এটা দেখিয়ে দিচ্ছি, এটা দেখে দেবো বল প্রিন্টের মধ্যে, বেবি পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে। আর এটা দেখিয়ে দিচ্ছি প্যারট কালারের মধ্যে, কাপড় থাকছে গেঞ্জি কাপড়ের মধ্যে, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি গেঞ্জি কাপড়, মানে খুবই সফট কোয়ালিটির মধ্যে। এই প্রিন্টটা কিন্তু খুবই নাইস, সিনারি প্রিন্টের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে। বডি আছে বাহান্ন থেকে চুয়ান্ন। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, বেবি পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছ, ফ্লোরাল প্রিন্টের মধ্যে মূলত। প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউজে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।